আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলিয়া মাদ্রাসার ebtedai পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে শুরু হচ্ছে তোমাদের আরবি সাহিত্য আদ দুরুসুল আরাবিয়্যার চতুর্থ পাঠ। সাথে আছি আমি প্রিন্সিপাল মাওলানা baki billah. আশা করছি এই লেসনের মাধ্যমে তোমরা এই পাঠের শব্দগুলোর অর্থ জানবে, বাক্যগুলো শিখবে এবং বাক্য তৈরি করতে চেষ্টা করবে ইনশাআল্লাহ। চলো শুরু করি। আদ-দারসুর রাবি', আদ-দারসুর রাবি' চতুর্থ পাঠ, চতুর্থ পাঠ। মা আজমালাল কম্পিউটার। আজকের লেসনটি, আজকের পাঠটি কম্পিউটার বিষয়। মা আজমালা কত সুন্দর, মা আজমালা কত সুন্দর, আল কম্পিউটার, কম্পিউটার, কম্পিউটার আরবি হলো কম্পিউটার। মা অর্থ অনেক জায়গায় হয় না, আবার মা অর্থ হয় যা। এখানে মা হলো ইউআদ্দুল কম্পিউটার আহাদা আহাম্মিল ইখতিরাআত আল্লাতী ইবতাকারাহা আল ইনসান। ইউআদ্দু গণনা করা হয় বা মনে করা হয়, ধরা হয়, গণ্য করা হয়। ইউআদ্দু মানে গণ্য করা হয়, ধরা হয়, মনে করা হয়, বিবেচনা করা হয়। আল কম্পিউটারু কম্পিউটারকে, ইউআদ্দুল কম্পিউটারু কম্পিউটারকে বিবেচনা করা হয়, কম্পিউটারকে ধরা হয়, মনে করা হয়। তিনবার বলো। ইউআদ্দুল কম্পিউটারু কম্পিউটারকে মনে করা হয়, আহাদা, আহাদা একটি, আহাম্মিল ইখতিরাআত, আহাম্মি গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ, আল ইখতিরাআত আবিষ্কার, আহাম্মিল ইখতিরাআত একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার, আল্লাতি যা, ইবতাকারাহা, ইবতাকারাহা আবিষ্কার করেছে, আল ইনসান মানুষ। মানুষ যা কিছু আবিষ্কার করেছে তার মধ্যে কম্পিউটার হলো একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার।
গুরুত্বপূর্ণ আবিষ্কার হিসেবে কম্পিউটারকে বিবেচনা করা হয়। আবার বলছি, ইউআদ্দুল কম্পিউটার, কম্পিউটারকে বিবেচনা করা হয় আহাদা আহাম্মিল ইখতিরাআত, অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার হিসেবে, আল্লাতী ইবতাকারাহাল ইনসান, যে আবিষ্কার করেছে আল ইনসান মানুষ, মানুষ যা কিছু আবিষ্কার করেছে এর মধ্যে কম্পিউটারকে অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার হিসেবে গণ্য করা হয়। ওয়াল মুখতারিউ, ওয়াল ওয়া এবং আল মুখতারিউ আবিষ্কারক, ওয়াল মুখতারিউ এবং আবিষ্কারক, আল আউয়ালু প্রথম, ওয়াল মুখতারিউল আউয়ালু এবং প্রথম আবিষ্কারক, লিল কম্পিউটার কম্পিউটারের জন্য, কম্পিউটারের প্রথম আবিষ্কারক, কম্পিউটারের জন্য প্রথম আবিষ্কারক হলেন আল হাকিম বিজ্ঞানী, আল হাকিম বিজ্ঞানী, আল ব্রি আল ব্রিতানি ব্রিটেনের, ব্রিটেনের বিজ্ঞানী, আল হাকিম আল ব্রিতানি ব্রিটেনের বিজ্ঞানী সারিলাস বাবিজ, সারিলাস বাবিজ ইংরেজিতে বলা হয় চার্লস ব্যাবেজ। তাইলে চার্লস ব্যাবেজ ইনি হলেন ব্রিটেনের বিজ্ঞানী এবং ইনি হলেন কম্পিউটারের প্রথম আবিষ্কারক। ওয়াল মুখতারিউল আউয়াল প্রথম আবিষ্কারক, লিল কম্পিউটার কম্পিউটারের জন্য, আল হাকিমুল ব্রিতানি ব্রিটেনের বিজ্ঞানী সারিলাস বাবেজ বা চার্লস ব্যাবেজ। ইউকালু লাহু, ইউকালু বলা হয়, ইউকালু বলা হয়, লাহু তাকে, ওই কম্পিউটারকে, ইউকালু লাহু ওই কম্পিউটারকে বলা হয় আল হাসিবুল আলী, আল হাসিবুল আলী গণনাকারী যন্ত্র, আল হাসিবু গণনাকারী, আল আলী যন্ত্র, আল হাসিবুল আলী গণনাকারী যন্ত্র হিসেবে। তাইলে ইউকালু লাহুল হাসিবুল আলী, এই কম্পিউটারকে বলা হয় গণনার যন্ত্র। ইউহাল্লালু বিহি, ইউহাল্লালু বিহি, ইউহাল্লালু বিহি এর দ্বারা সমাধান করা হয়, ইউহাল্লালু সমাধান করা হয়, বিহি এর দ্বারা, এই কম্পিউটারের দ্বারা।
আকবারুল হিসাবাত, আকবারু বড়, আল হিসাবাত হিসাব, বড় বড় হিসাব এর মাধ্যমে সমাধান করা হয়। বিওয়াক্তিন সারি', বিওয়াক্তিন সময়ে, সারি' দ্রুততম, বিওয়াক্তিন সারি' দ্রুততম সময়ে, অল্প সময়ের মধ্যেই বড় বড় হিসাব সমাধান করা হয় কম্পিউটারের মাধ্যমে। হাযিহিল জিহাজু আলাতুন আজিবা, হাযিহিল জিহাজু এই যন্ত্রটি, এই যন্ত্রটি আলাতুন আজিবা একটি আশ্চর্যজনক যন্ত্র। হাযিহিল জিহাজু আলাতুন আজিবা এই যন্ত্রটি একটি আশ্চর্যজনক যন্ত্র। আজিবাতুন জিদ্দান, জিদ্দান অত্যন্ত, তাইলে এই যন্ত্রটি অত্যন্ত আশ্চর্যজনক যন্ত্র। ইউস্তামালু, ইউস্তামালু এটা ব্যবহার করা হয়, ইউস্তামালু এটা ব্যবহার করা হয় লিতায়িনিল মারাদ, লিতায়িন নির্দিষ্ট করার জন্যে, আল মারাদ রোগ নির্ণয়ের জন্যে, রোগ রোগ নির্ণয়ের জন্যেও এই যন্ত্রটি ব্যবহার করা হয়। লিতায়িনিল মারাদ রোগ নির্ণয়ের জন্যেও এটাকে ব্যবহার করা হয়। ওয়ার-রাবহি ওয়াল খাসারাতি ফিত তিজারা, ওয়ার-রাবহি এবং লাভ, রবহুন অর্থ লাভ, ওয়াল খাসারাতি এবং লস, ফিত তিজারা ব্যবসায়। তাহলে ব্যবসায় লাভ এবং লস নির্ণয়ের জন্যেও এই কম্পিউটারটি, এই যন্ত্রটি ব্যবহার করা হয়। আবার দেখো, ইউস্তামালু ব্যবহার করা হয় লিতায়িনিল মারাদ রোগ নির্ণয়ের জন্য, ওয়ার রাবহি ওয়াল ওয়াল খাসারাতি ফিত তিজারা এবং ব্যবসায় লাভ লস নির্ণয়ের জন্য। ওয়ায়ুমকিনুনা আমাদের জন্য সম্ভব হয়েছে, সম্ভব করেছে, আন নাকুলা, আন নাকুলা বলা, আমাদের জন্য বলা সম্ভব করেছে, ইন্নানা নিশ্চয়ই আমরা, নাঈশু, নাঈশু বসবাস করি, আল আন এখন, ফি আসরিল কম্পিউটার, ফিল আস ফি আসরি সময় যুগে, আল কম্পিউটার কম্পিউটারে, তাইলে ওয়ুমকিনুনা আমাদের পক্ষে সম্ভব হয়েছে, আন নাকুলা বলা, ইন্নানা নাঈশু যে আমরা বসবাস করি, আল আন এখন, ফি আসরিল কম্পিউটার কম্পিউটারের যুগে। আমরা এখন কম্পিউটারের যুগে বসবাস করি, সেটা বলা আমাদের জন্য সম্ভব হচ্ছে। হুয়া জেহাজুন, হুয়া জেহাজুন এটা হলো একটি যন্ত্র, ইলেকট্রনিক বৈদ্যুতিক, ইলেকট্রনিক। হুয়া জিহাজুন ইলেকট্রনিক এটা একটি বৈদ্যুতিক যন্ত্র, কাদিরুন যেটা সক্ষম, যেটা করতে পারে, কাদিরুন আলা ইস্তিকবালিল বায়ানাত, আলা ইস্তিকবাল গ্রহণ করতে, কাদিরুন আলা ইস্তিকবাল গ্রহণ করতে সক্ষম, আল বায়ানাত বর্ণনা, বর্ণনাসমূহ গ্রহণ করতে সক্ষম, আউিল মা'লুমাত অথবা তথ্যসমূহ গ্রহণ করতে সক্ষম। ইয়াতাকাওয়ানুল কম্পিউটার মিনাল কিসমাইন রাইসাইন, ইয়াতাকাওয়ানু গঠিত হয়েছে, আল কম্পিউটার এই কম্পিউটারটি গঠিত হয়েছে, মিন কিসমাইন দুই ভাগে, রাইসাইন প্রধানত, মিন কিসমাইন রাইসাইন প্রধানত দুই ভাগে কম্পিউটারকে ভাগ করা হয়েছে। নাম্বার ওয়ান, আল মুকাওয়ানাতুল মাদ্দিয়া, আল মুকাওয়ানাতুল মাদ্দিয়া বা হার্ডওয়্যার। আমরা কম্পিউটারে যে সমস্ত যন্ত্রাংশ দেখতে পাই সেগুলো হলো হার্ডওয়্যার, নাম হলো আরবিতে আল মুকাওয়ানাতুল মাদ্দিয়া। ওয়াহিয়াল আজজাউল মালমুসা, ওয়াহিয়া এটা হলো, এই হার্ডওয়্যার হলো আল আজজা অংশসমূহ, আল মালমুসা স্পর্শযোগ্য। কম্পিউটারে যে সমস্ত অংশ আমরা স্পর্শ করতে পারি সেগুলো হলো মুকাওয়ানাতুল মাদ্দিয়া বা হার্ডওয়্যার। দুই নম্বরে আল বারমাজিয়া, আল বারমাজিয়াতু বা সফটওয়্যার। কম্পিউটারে হার্ডওয়্যার থাকে, সফটওয়্যার থাকে, আমাদের অদৃশ্য সফটওয়্যার কম্পিউটারে থাকে যেগুলো আমরা স্পর্শ করতে পারি না। আল বারমাজিয়াতু সফটওয়্যার, ওয়াহিয়া সেগুলো হলো আল আজজাউ অংশসমূহ, গায়রুল মালমুসা স্পর্শের অযোগ্য। গায়রুল মালমুসা যা স্পর্শ করা যায় না। তোমরা অনেকগুলো শব্দ শিখে ফেলেছো আশা করছি, এবং অনেকগুলো বাক্য বুঝে ফেলেছো কম্পিউটার সম্পর্কে। চলো কিছু যন্ত্রাংশ দেখি। এক নম্বরে দেখতে পাচ্ছ এটার নাম হলো আল জিহাজুল আরদ, আল জিহাজুল আরদ বা মনিটর। কম্পিউটারে যেটা আমরা ছবি দেখতে পাই, কোনো যে কাজ করি সেটা দেখতে পাই, সেটা হলো মনিটর ইংরেজিতে, আরবিতে হলো আল জিহাজুল আরদ। দুই নম্বরে হলো আল মুদিম। দুই নম্বরে কোনটা আছে দেখো তোমরা, আল মুদিম। দুই নম্বরে আল মুদিম। তিন নম্বরে ওয়াহদাতুন নিজাম, এটা তিন নম্বরে ওয়াহদাতুন নিজাম বা সিপিইউ। এই সিপিইউ তে কম্পিউটারের সব কিছু কানেক্টেড থাকে, এই জন্য এটাকে বলা হয় ওয়াহদাতুন নিজাম বা সিপিইউ। চার নম্বরে আল মাউস আল ফাররা, আল মাউস আল ফাররা, এই যে দেখো মাউস, কম্পিউটারের পাশে হাত দিয়ে কমান্ড করার যে অংশটি থাকে এটাকে বলে মাউস বা আল ফাররা। এরপরে পাঁচ নম্বরে মুকাব্বিরাতুস সাউত, মুকাব্বিরাতুস সাউত, এইগুলো দেখো, এগুলোর নাম হলো মুকাব্বিরাতুস সাউত বা স্পিকার। ছয় নম্বরে আত-তাবিআতু, আত-তাবিআতু বা প্রিন্টার, প্রিন্টারকে বলা হয় আত-তাবিআতু। সাত নম্বরে লাউহাতুল মাফাতিহ, লাউহাতুল মাফাতিহ বা কিবোর্ড, লাউহাতুল মাফাতিহ অর্থ হলো কিবোর্ড। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। অনেকগুলো শব্দের অর্থ দেওয়া আছে, শব্দগুলো দেখে নিও, প্রশ্নগুলো নিজেরা পড়ে নিও, অনেক প্রশ্ন আছে বইয়ের সাথে মিলিয়ে পড়ে নিও। আজকে পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সকলকে।